Hello everyone, welcome to C R P Education. C R P Education YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, তোমাদের কিন্তু পুলিশের যে নতুন বিজ্ঞপ্তি, সেই নতুন বিজ্ঞপ্তি খুব শীঘ্রই প্রকাশিত হতে চলেছে। তোমাদের আবারও নতুন করে ডাব্লিউপি এবং কেপির কনস্টেবল, এসআই এবং আবগারি পুলিশ ডিপার্টমেন্টে প্রায় কয়েক হাজার শূন্য পদে কিন্তু নতুন বিজ্ঞপ্তি অর্থাৎ ডাব্লিউপি নিউ ভ্যাকেন্সি দু হাজার ছাব্বিশ এটা প্রকাশিত হতে চলেছে। তো এই সমস্ত পুলিশ পরীক্ষাগুলোকে টার্গেট করে আজকে আমরা এই ক্লাসে জিকে থেকে গুরুত্বপূর্ণ পঞ্চাশটি বাছাই করা প্রশ্ন আলোচনা করতে চলেছি। তো দেখো, আজকে এটি আমাদের ক্লাস নম্বর টু। তো শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ জিকের প্র্যাকটিস সেট। দেখো, আজকের প্রথম প্রশ্ন, কবাডি খেলায় প্রতি দলে কতজন করে খেলোয়াড় থাকে? তো এই সমস্ত প্রশ্নগুলোর সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে আর দেখে নেবে যে তোমাদের এই পঞ্চাশটি প্রশ্ন উত্তরের মধ্যে সঠিক উত্তর কতগুলো হচ্ছে। তো দেখো, কবাডি খেলায় প্রতি দলে সঠিক উত্তর হবে সাতজন করে খেলোয়াড় থাকে। ওকে, তো এই প্রশ্নগুলো কিন্তু পুলিশ পরীক্ষাতে আসে। তো দেখো, বিভিন্ন জনপ্রিয় খেলায় খেলোয়াড়দের সংখ্যা এর একটি তালিকা করে দেওয়া হয়েছে, এগুলো দেখে রাখবে। যেমন দেখো, দাবা, বক্সিং এগুলো খেলায় একজন করে খেলোয়াড় প্রয়োজন, ব্রিজ খেলায় দুজন, বাস্কেটবলটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, বাস্কেটবল খেলায় প্রতি দলে পাঁচজন করে খেলোয়াড় থাকে, ভলিবলটা হবে ছয়জন। নেক্সট দেখো, নেটবল, ওয়াটার পোলোতে সাতজন, বেসবলে নয়জন, ক্রিকেট, ফুটবল, হকি এগুলো খেলায় প্রত্যেক দলে এগারো জন করে খেলোয়াড় থাকে, আর রাগবি ফুটবল খেলায় প্রত্যেক দলে কিন্তু পনেরো জন করে খেলোয়াড় থাকে। ওকে, নেক্সট দেখো দুই নম্বর প্রশ্ন, ইসরোর বর্তমান চেয়ারম্যানের নাম কি? পুলিশ পরীক্ষাতে প্রচুর বার এই প্রশ্নটি এসেছে, সঠিক উত্তর কী হবে কমেন্টে জানাও। তো দেখো, ইসরোর বর্তমান চেয়ারম্যান হলেন ভি নারায়ণ, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে ফ্রেন্ডস, এরপর দেখো ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট, তোমাদের এই পুলিশের নতুন বিজ্ঞপ্তিগুলোকে টার্গেট করে দেখো আমাদের আগামী দশই ডিসেম্বর থেকে পুলিশের নতুন একটি foundation batch, W B P foundation batch দু হাজার ছাব্বিশ এটা কিন্তু শুরু হতে চলেছে। তো এই ব্যাচে তোমরা কিন্তু পেয়ে যাবে পুরো পাঁচটা বিষয়ের অধ্যায়ভিত্তিক ক্লাস, ক্লাসের পিডিএফ নোট, প্রত্যেক দিন কিন্তু মক টেস্ট বা পরীক্ষা নেওয়া হবে, এছাড়া কিন্তু তোমাদের লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাসও হবে। তো দেখো, জিকে, গণিত, ইংরেজি, রিজনিং, বাংলা, যেহেতু তোমাদের আবগারি পুলিশের জন্য পড়ানো হচ্ছে, আবগারি পুলিশে বাংলা থাকে, সুতরাং এই পাঁচটি বিষয়ের একদম বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত তোমাদের কিন্তু এই ব্যাচে করানো হবে। কোর্স ফি রয়েছে মাত্র পাঁচশো নিরানব্বই টাকা, বর্তমানে কিন্তু অফার দেওয়া হয়েছে, অফার চলছে। তো তোমরা কিন্তু এই ব্যাচে ভর্তি হতে পারো। আগামী দশই ডিসেম্বর থেকে এই ব্যাচ শুরু হচ্ছে। এটা আমাদের official WhatsApp number nine six four seven double five three six one two, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো। আর তোমাদের যাদের আগামী একুশে ডিসেম্বর কলকাতা পুলিশ কনস্টেবলের প্রিলি পরীক্ষা রয়েছে, দেখো আমাদের সিআরপি একাডেমির তত্ত্বাবধানে কেপি কনস্টেবল পরীক্ষার লাস্ট মিনিট সাজেশন বা সাজেশন দেওয়া হচ্ছে, তো তোমরা কিন্তু এটা সংগ্রহ করতে পারো। এটাই আমাদের অফিসিয়াল নম্বর, তোমাদের যার যেটা প্রয়োজন তোমরা কিন্তু এগুলো সংগ্রহ করতে পারো।
ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট তিন নম্বর প্রশ্ন, অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ এটি কে প্রতিষ্ঠা করেন? দেখো ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে দেখো। তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ এটি সৈয়দ আহমেদ খান তিনি প্রতিষ্ঠা করেন। অপশন সি হয়ে যাবে এই প্রশ্ন সঠিক উত্তর। তো দেখো এই যে কলেজটি এটি কিন্তু আঠারোশো পঁচাত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট দেখো চার নম্বর, সংবিধান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, লোকসভার অধিবেশনে কে সভাপতিত্ব করেন? প্রচুরবার পরীক্ষাতে কিন্তু এই প্রশ্নটি এসেছে। দেখো পার্লামেন্টের দুটো কক্ষ, একটা হয় লোকসভা, একটা হয় রাজ্যসভা। তো মনে রাখবে লোকসভায় সভাপতিত্ব করেন অধ্যক্ষ বা স্পিকার। অপশন সি হয়ে যাবে এই প্রশ্ন সঠিক উত্তর। আর রাজ্যসভায় সভাপতিত্ব করেন সবসময় ভারতবর্ষের উপরাষ্ট্রপতি। ওকে, তো এরপরে দেখো নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন, ইতিহাস থেকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কার সময়ে বা কার আমলে ছিয়াত্তরের মন্বন্তর হয়েছিল? তো দেখো ছিয়াত্তরের মন্বন্তর এই যে দুর্ভিক্ষটা এটি হয়েছিল ইংরেজি সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে এবং বাংলার এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দে। ওকে, তো এই কারণে কিন্তু একে ছিয়াত্তরের মন্বন্তর বলা হয়। বাংলা সালটা ছিল এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দ। তো দেখো এটি কার আমলে হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে লর্ড কার্টিয়ার। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট, পানিপথের প্রথম যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? দেখো যুদ্ধ থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পানিপথের তিনটা যুদ্ধ মনে রাখবে, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়, তিনটা যুদ্ধই পরীক্ষার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। তো দেখো পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে, কাদের মধ্যে হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে বাবর এবং ইব্রাহিম লোদির মধ্যে। পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল বাবর এবং ইব্রাহিম লোদির মধ্যে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। নেক্সট দেখো পানিপথের দ্বিতীয় যুদ্ধ এবং পানিপথের তৃতীয় যুদ্ধ, তিনটে যুদ্ধই পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তো দেখো পানিপথের দ্বিতীয় যুদ্ধ এটি হয়েছিল পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে বৈরাম খাঁ এবং হিমুর মধ্যে। আর পানিপথের তৃতীয় যুদ্ধটা কবে হয়েছিল? সতেরোশো একষট্টি খ্রিস্টাব্দে আহমদ শাহ আবদালি এবং মারাঠাদের মধ্যে। ওকে ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট সাত নম্বর প্রশ্ন, রামচরিত মানস এর রচয়িতাকে? পরীক্ষাতে প্রচুরবার এই প্রশ্নটি এসেছে। দেখো একটা হয় কিন্তু রামচরিত মানস, আর একটা হয় শুধু রামচরিত। ওকে, তো মনে রাখবে রামচরিত মানসের যে রচয়িতা রামচরিত মানস সেটা হবে তুলসীদাস, আর শুধু যদি বলা হয় রামচরিত তাহলে কিন্তু হয়ে যাবে সন্ধ্যাকর নন্দী। ওকে, তো দেখো বেশ কিছু ঐতিহাসিক গ্রন্থ যেগুলো তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট, আপকামিং তোমাদের দু হাজার ছাব্বিশ পুলিশ পরীক্ষার জন্য। যেমন দেখো নাট্যশাস্ত্র এর রচয়িতাকে ভরতমুনি, সূর্য সিদ্ধান্ত এটি হয়ে যাবে আর্যভট্ট, দানসাগর বল্লাল সেন, অষ্টাধ্যায়ী এটি হবে পাণিনি, রামচরিত শুধু রামচরিত এটা বললাম সন্ধ্যাকর নন্দী রচিত। নেক্সট দেখো রামচরিত মানস তুলসীদাস এবং গীত গোবিন্দ এটা হয়ে যাবে জয়দেব রচিত। ওকে, দেখো আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক সাহিত্যগুলো রয়েছে, এগুলো প্রত্যেকটি কিন্তু বাছাই করা গুরুত্বপূর্ণ তালিকা, এই তালিকাগুলো তোমরা কিন্তু খাতায় নোট করে রাখবে।
দেখো, দানসাগর অদ্ভুত সাগর কে রচনা করেছেন? বল্লাল সেন। মঙ্গলকাব্য বিজয়গুপ্ত, মিলিন্দ পঞ্চহ নাগসেন, মুদ্রা রাক্ষস দেবী চন্দ্রগুপ্তম বিশাখ দত্ত হয়ে যাবে সঠিক উত্তর। ওকে, তো এগুলো কিন্তু দেখে রাখবে এই সমস্ত ঐতিহাসিক গ্রন্থগুলো। নেক্সট দেখো আট নম্বর প্রশ্ন, বাণিজ্যের উদ্দেশ্যে কারা প্রথম ভারতবর্ষে এসেছিল? প্রশ্নগুলো সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো, বাণিজ্যের উদ্দেশ্যে সঠিক উত্তর হয়ে যাবে প্রথম ভারতবর্ষে এসেছিল পর্তুগিজরা। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো নয় নম্বর প্রশ্ন, সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবথেকে কম হয় কোন অবস্থানে? তো দেখো, পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কখনো বেশি হচ্ছে, কখনো কম হচ্ছে। কি কারণে? কারণ এই যে পৃথিবীর যে কক্ষপথটা, এই পৃথিবীর কক্ষপথ এটা কিন্তু ডিমের আকৃতি, উপবৃত্তাকার। ওকে, সেই কারণে কখনো বেশি হচ্ছে দূরত্ব, আবার কখনো কম হচ্ছে। তো মনে রাখবে সবথেকে কম দূরত্ব হয় সেটাকে বলা হচ্ছে অনুসুর অবস্থান। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর, যেটার তারিখ হচ্ছে তিন জানুয়ারি। আর একটা হয় পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সবথেকে বেশি থাকে, তাকে বলা হচ্ছে অপসুর অবস্থান, তার তারিখটা হচ্ছে চৌঠা জুলাই। ওকে, তো এই দুটো তারিখে কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এছাড়া আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ ভৌগোলিক দিবস থাকে, যেমন কর্কট সংক্রান্তি, এর মানে হচ্ছে উত্তর গোলার্ধে দিন সবথেকে বড়, রাত্রি সবথেকে ছোট, সেই তারিখটা হবে একুশে জুন। মকর সংক্রান্তির ঠিক এর উল্টো, দক্ষিণ গোলার্ধে হবে দিন সবথেকে বড় এবং রাত্রি সবথেকে ছোট, এটা হবে বাইশে ডিসেম্বর। জলবিষুব মহাবিষুব এই দুটো দিনে কিন্তু পৃথিবীর দিনরাত্রি সর্বদা সমান হয়। জলবিষুবটা হবে তেইশে সেপ্টেম্বর এবং মহাবিষুব হবে একুশে মার্চ। আর অপসুর অনুসুর এগুলো কিন্তু প্রশ্নে আলোচনা করা হলো। তো এই সমস্ত ভৌগোলিক দিবসগুলো কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, মানুষের যকৃতে কোন ভিটামিন সঞ্চিত থাকে? তো দেখো মানুষের যকৃতে বা মানুষের লিভারে ভিটামিন এ সঞ্চিত থাকে। ওকে, আর ভিটামিন এর রাসায়নিক নাম কি? রেটিনল। ভিটামিন এর অভাবজনিত একটি রোগের নাম কি? রাতকানা। এগুলো কিন্তু পরীক্ষাতে আসে যে রাতকানা এই রোগটি কোন ভিটামিনের অভাবে হয়? Vitamin A. Next দেখো ইলেভেন, নিচের কোনটি সবুজ বিপ্লবের সাথে যুক্ত? দুগ্ধ উৎপাদন, গম এবং ধান উৎপাদন, নাকি তৈলবীজ উৎপাদন, নাকি মাছ চাষ? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে গম এবং ধান উৎপাদন, এটি কিন্তু সবুজ বিপ্লবের সাথে যুক্ত। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? পরীক্ষার জন্য কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, পরীক্ষাতে আসে। তো মনে রাখবে নরম্যান আর্নেস্ট বোরলগকে সবুজ বিপ্লবের জনক বলা হয় এবং এম এস স্বামীনাথনকে আমাদের ভারতের সবুজ বিপ্লবের জনক বলা হয়। ওকে, তাহলে একটা হচ্ছে গোটা পৃথিবীর সবুজ বিপ্লবের জনককে আর্নেস্ট বোরলগ, আর আমাদের ভারতবর্ষের সবুজ বিপ্লবের জনককে M S Swaminathan. Okay, next দেখো টুয়েলভ, ভারতের গভীরতম পোতাশ্রয় এটি কোথায় অবস্থিত?
সঠিক উত্তর কী হবে দেখো। তো দেখো ভারতের গভীরতম পোতাশ্রয় এটি হচ্ছে বিশাখাপত্তনমে অবস্থিত। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। বিশাখাপত্তনম বন্দর হলো ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যের বিশাখাপত্তনমে অবস্থিত একটি বৃহত্তম সমুদ্র বন্দর। নেক্সট দেখো তেরো নম্বর প্রশ্ন, ভূগোল থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এশিয়ার বৃহত্তম সামুদ্রিক তৈলখনি কোনটি? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তরগুলো কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, আর দেখে নেবে যে এই পঞ্চাশটি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কতগুলো সঠিক হচ্ছে এবং কতগুলো ভুল হচ্ছে। তো দেখো এশিয়ার বৃহত্তম সামুদ্রিক তৈলখনি সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের সাফানিয়া। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এটি কিন্তু সৌদি আরবে অবস্থিত। নেক্সট দেখো চোদ্দ নম্বর প্রশ্ন, গণপরিষদের খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিল? সঠিক উত্তর কী হবে দেখো। তো দেখো গণপরিষদের খসড়া কমিটির চেয়ারম্যান ছিল doctor B R Ambedkar. Option A হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো গণপরিষদের প্রথম অস্থায়ী সভাপতি ছিলেন সচ্চিদানন্দ সিনহা, আর গণপরিষদের প্রথম স্থায়ী সভাপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। এগুলো কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো পনেরো, ভারতের কোথায় প্রথম পুলিশ মিউজিয়াম চালু হয়েছে? তো দেখো ভারতের প্রথম পুলিশ মিউজিয়াম চালু হয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে দিল্লিতে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এরপরে দেখো নেক্সট ষোলো নম্বর প্রশ্ন, বীরবল কার ছদ্মনাম? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে বীরবল প্রমোদ চৌধুরীর ছদ্মনাম। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো বিভিন্ন গুরুত্বপূর্ণ ছদ্মনাম থেকে যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের পুলিশ পরীক্ষাতে আসে, যেমন ব্যাঙাচিটা দেখে রাখবে, এটি কার ছদ্মনাম? কাজী নজরুল ইসলাম। অনিলা দেবী, এটি হয়ে যাবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বীরবল প্রমোদ চৌধুরী। টেকচাঁদ ঠাকুর প্যারিচাঁদ মিত্র হয়ে যাবে সঠিক উত্তর। পরশুরাম, এটি হয়ে যাবে রাজশেখর বসু। কমলাকান্ত বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। হুতোম প্যাঁচা কালীপ্রসন্ন সিংহ এবং আন্নাকালী পাকরাশি, এটি হয়ে যাবে রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম। ওকে, নেক্সট দেখো আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ বাছাই করা এখানে ছদ্মনামগুলো রয়েছে। মৌমাছি, এগুলো দেখে রাখবে, স্বপন বুড়ো, বেদুইন, বানভট্ট, সুমিত্রা দেবী এবং দাদা ঠাকুর। এগুলো পরপর করে কিন্তু খাতায় নোট করবে, তাহলে তোমাদের কিন্তু পরবর্তীতে রিভিশন করতে সুবিধা হবে। ফ্রেন্ডস এরপর দেখো নেক্সট সতেরো নম্বর প্রশ্ন, গৌতম বুদ্ধের দেহত্যাগের ঘটনা এটি কি নামে পরিচিত ছিল? তো দেখো এই চারটে অপশন আমাদের সঠিক উত্তর হয়ে যাবে গৌতম বুদ্ধের দেহত্যাগের ঘটনা এটি হচ্ছে মহাপরিনির্বাণ নামে পরিচিত। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো আঠেরো, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এটি কবে পালন করা হয়?
সঠিক উত্তর হবে একুশে ফেব্রুয়ারি। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। বেশ কিছু গুরুত্বপূর্ণ দিবস, যেমন দেখো বিশ্ব তামাক বিরোধী দিবস একত্রিশে মে, বিশ্ব পরিবেশ দিবস পাঁচই জুন, পুলিশ পরীক্ষাতে প্রচুরবার এই প্রশ্নটি এসেছে। ওকে, বিশ্ব শিক্ষক দিবস এটি হয়ে যাবে পাঁচই অক্টোবর। কিন্তু যদি বলা হয় আমাদের জাতীয় শিক্ষক দিবস কবে, তাহলে কিন্তু হয়ে যাবে পাঁচই সেপ্টেম্বর। ওকে, বিশ্ব এইডস দিবস এটাও পরীক্ষাতে আসে পয়লা ডিসেম্বর। তো এগুলো দেখে রাখবে। নেক্সট দেখো উনিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটির সাথে নাবার্ড এই প্রতিষ্ঠানটি যুক্ত? এই চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে দেখো, সঠিক উত্তর হয়ে যাবে গ্রাম উন্নয়ন। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো কুড়ি নম্বর প্রশ্ন, প্রিন্টার এটি কী ধরনের ডিভাইস? তো দেখো ইনপুট হয়, আউটপুট হয়। ইনপুট মানে যে সমস্ত ডিভাইসগুলির মাধ্যমে কম্পিউটারের ডেটাগুলো ইন হচ্ছে মানে প্রবেশ করছে, আর আউটপুট ডিভাইস কোনগুলো, যে সমস্ত ডিভাইসগুলোর মাধ্যমে কম্পিউটার থেকে ডেটা বাইরে বেরিয়ে আসছে। তো দেখো প্রিন্টার, প্রিন্টারটা হচ্ছে কম্পিউটারের কোনো একটা ফাইল, সেটা আমরা কিন্তু প্রিন্ট আকারে সেটা বাইরে বেরিয়ে আসে, সুতরাং এটি হয়ে যাবে output device. Okay, option B হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। আর ইনপুট ডিভাইস কোনগুলো, যেমন হচ্ছে মাউস, তারপরে কিবোর্ড, ওগুলো হচ্ছে ইনপুট ডিভাইস। নেক্সট দেখো একুশ নম্বর প্রশ্ন, এগুলো কিন্তু কম্পিউটার এবং তথ্য প্রযুক্তি সংক্রান্ত প্রশ্ন। নেক্সট একুশ, ইন্টারনেট এটি কী ধরনের নেটওয়ার্ক? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের, এটি হচ্ছে ওয়ান নেটওয়ার্ক। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো বাইশ, জলে দ্রবণীয় ভিটামিন কোনগুলো? তো দেখো একটা হয় জলে দ্রবণীয় ভিটামিন, একটা হয় ফ্যাটে দ্রবণীয় ভিটামিন। তো মনে রাখবে জলে দ্রবণীয় ভিটামিন হচ্ছে ভিটামিন বি, আর এগুলো কিন্তু ফ্যাটে দ্রবণীয় vitamin, vitamin D, vitamin A, vitamin K. তাহলে তোমরা কীভাবে মনে রাখবে যে কোনটি জলে দ্রবণীয় ভিটামিন আর কোনটি ফ্যাটে দ্রবণীয় ভিটামিন? তো দেখো এই টাইপের একটি ট্রিক আছে, মনে রাখবে। ফ্যাটে দ্রবণীয় ভিটামিনগুলো হচ্ছে এ ডি ই কে। তো তোমরা এটাকে এইভাবে মনে রাখতে পারো, একটি ওয়ার্ড সেটি হচ্ছে এদিকে। জাস্ট খালি এটা মনে রাখবে যে ফ্যাটে দ্রবণীয় ভিটামিন মানেই হচ্ছে এদিকে, এদিকে। দেখো এদিকে, A D E K, A D E K, এটাকে তোমরা যদি করো এদিকে কথাটা আসছে, এদিকে মানে এ ডি ই কে। ওকে, তাহলে ফ্যাটে দ্রবণীয় ভিটামিন মানেই হচ্ছে এদিকে, আর এদিকে মানেই হচ্ছে এ ডি ই কে। আর বাকি কি পড়ে থাকলো? বাকি পড়ে থাকলো বি পড়ে থাকলো, সি পড়ে থাকলো, পি পড়ে থাকলো, এগুলো হচ্ছে জলে দ্রবণীয় ভিটামিন। তো এইভাবে তোমরা কিন্তু ট্রিকের মাধ্যমে এগুলো মনে রাখতে পারবে। নেক্সট দেখো তেইশ নম্বর প্রশ্ন, আমাদের মানবদেহের সবথেকে বড় অঙ্গ কোনটি? সঠিক উত্তর কী হবে দেখো, সঠিক উত্তর হয়ে যাবে ত্বক বা চামড়া। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। তাহলে আমাদের মানবদেহের সবথেকে বড় অন্তঃক্ষরা গ্রন্থি কোনটি? সঠিক উত্তর হবে থাইরয়েড। সবথেকে ছোট অন্তঃক্ষরা গ্রন্থি পিনিয়াল বডি। সবথেকে বড় পৌষ্টিক গ্রন্থি যকৃৎ। সর্ববৃহৎ লসিকা গ্রন্থি এটি হচ্ছে প্লীহা। তো এগুলো কিন্তু পরীক্ষাতে আসে। মোট হাড়ের সংখ্যা কত আমাদের মানবদেহে? দুইশো ছয়টি। তো এগুলো কিন্তু সুন্দরভাবে নোট করে রাখবে ফ্রেন্ডস। এরপর দেখো নেক্সট চব্বিশ নম্বর প্রশ্ন, মনিকা বাত্রা তিনি কোন খেলার সাথে যুক্ত?
তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মনিকা বাত্রা, তিনি হলেন টেবিল টেনিস খেলার সাথে যুক্ত। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো পঁচিশ, কোষ কে আবিষ্কার করেছিল? সঠিক উত্তর হয়ে যাবে রবার্ট হুক। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ছাব্বিশ, স্বাধীন ভারতের সংবিধান কবে থেকে কার্যকর করা হয়? তো দেখো আমাদের স্বাধীন ভারতের সংবিধান এটি কিন্তু উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি থেকে কার্যকর করা হয়। ওকে, আর এটা কবে গৃহীত হয় সেটা মনে রাখবে উনপঞ্চাশ সালের উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর। তো এই দিন কিন্তু গৃহীত হয়, কিন্তু সেটার কার্যকর শুরু হয় উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। তো এগুলো কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো সাতাশ নম্বর প্রশ্ন, পদার্থের চতুর্থ অবস্থা কোনটি? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে পদার্থের চতুর্থ অবস্থা হলো প্লাজমা। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো আঠাশ নম্বর প্রশ্ন, সংবিধানের ধারণা এটি কোন দেশ থেকে নেওয়া হয়েছে? তো দেখো সংবিধানের যে ধারণা এটি কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নেওয়া হয়েছে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো আমাদের যে সংবিধান, ভারতীয় সংবিধান, এটি কিন্তু বিভিন্ন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে। যেমন দেখো আমেরিকা থেকে নেওয়া হয়েছে মৌলিক অধিকার প্রস্তাবনা, এগুলো দেখে রাখবে। রাশিয়া থেকে নেওয়া হয়েছে মৌলিক কর্তব্য, পঞ্চবার্ষিকী পরিকল্পনা। ওকে, নেক্সট দেখো দক্ষিণ আফ্রিকা থেকে নেওয়া হয়েছে, দক্ষিণ আফ্রিকা থেকে নেওয়া হয়েছে সংবিধান সংশোধন, আয়ারল্যান্ড থেকে নেওয়া হয়েছে নির্দেশমূলক নীতি। তো এগুলো কিন্তু দেখে রাখবে, পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো উনত্রিশ নম্বর প্রশ্ন, বিজ্ঞান থেকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এক অশ্ব ক্ষমতা মানে এক হর্স পাওয়ার এইচপি সমান কত ওয়াট? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে সাতশো ছিচল্লিশ ওয়াট। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো তিরিশ নম্বর প্রশ্ন, কোনো তাপমাত্রায় ফারেনহাইট এবং সেলসিয়াস স্কেলের মান সমান হয়? কোন তাপমাত্রায় কোন তাপমাত্রায় ফারেনহাইট এবং সেলসিয়াস উভয় স্কেলের মানটা সমান হয়? সঠিক উত্তর কী হবে দেখো, সঠিক উত্তর হবে মাইনাস চল্লিশ ডিগ্রি তাপমাত্রায়। ওকে, মাইনাস চল্লিশ ডিগ্রি তাপমাত্রায় ফারেনহাইট স্কেল এবং সেলসিয়াস স্কেল উভয়ের মানটা কিন্তু সমান হয়ে যাচ্ছে। পরীক্ষাতে কিন্তু এই প্রশ্নটি প্রচুরবার এসেছে। নেক্সট দেখো একত্রিশ, নকআউট এই শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো দেখো নকআউট এই শব্দটি সঠিক উত্তর হবে বক্সিং খেলার সাথে যুক্ত। অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। তো দেখো বিভিন্ন খেলার সাথে সম্পর্কিত শব্দসমূহ, যেমন দেখো অ্যাসেজ এটি হবে ক্রিকেট খেলার সাথে যুক্ত, স্ম্যাশ এটি হবে ভলিবল, ক্যাডেল এটা হবে গলফ। নেক্সট দেখো সাঁতারের সঙ্গে যুক্ত হচ্ছে breast stroke, butterfly, boxing, knockout, jab, cricket এটা হবে এলবিডব্লিউ। তারপরে দেখো গলফের সাথে যুক্ত পিভট টি। তো এগুলো কিন্তু পুলিশ পরীক্ষাতে আসে। নেক্সট দেখো বত্রিশ, কে ইলেকট্রন আবিষ্কার করেন? সঠিক উত্তর কী হবে দেখো, তো দেখো ইলেকট্রন আবিষ্কার করেন J J Thomson. Option A হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। আর পাশাপাশি দেখো একটি পরমাণুতে তিনটি কণা থাকে, একটি পরমাণুতে তিনটি কণা থাকে, এক হচ্ছে ইলেকট্রন যার আধান হচ্ছে মাইনাস, দুই হচ্ছে প্রোটন যার আধান হচ্ছে যার আধান হচ্ছে প্লাস, আর একটা হয় নিউট্রন যার হচ্ছে আধান কিছুই নেই, নিস্তড়িত। ওকে, নিস্তড়িত থাকে। তো দেখো ইলেকট্রন আবিষ্কার করে আমরা কি দেখলাম? সঠিক উত্তর হবে J J Thomson, option A হয়ে যাবে সঠিক উত্তর। পাশাপাশি দেখো প্রোটনকে আবিষ্কার করে রাদারফোর্ড এবং নিউট্রন আবিষ্কার করে হচ্ছে চ্যাডউইক। তো এই তিনটাই কিন্তু মনে রাখবে, পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। নেক্সট দেখো থার্টি থ্রি, প্রথম এশিয়া গেমস এটি কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর কী হবে দেখো? তো দেখো প্রথম এশিয়া গেমস এটি অনুষ্ঠিত হয় আমাদের ভারতবর্ষে, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো চৌত্রিশ, বিশ্ব পাই দিবস কবে পালন করা হয়? তো দেখো বিশ্ব পাই দিবস এটি কিন্তু চোদ্দোই মার্চ পালন করা হয়, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো পঁয়ত্রিশ, বিখ্যাত কার্টুন চরিত্র টম অ্যান্ড জেরি এর স্রষ্টাকে? সঠিক উত্তর হবে উইলিয়াম হানা এবং জোসেফ বারবারা, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। ওকে, তো এগুলো কিন্তু পুলিশ পরীক্ষাতে দেয়, বিভিন্ন যে চরিত্রগুলো রয়েছে এগুলো কে সৃষ্টি করেছে। নেক্সট দেখো ছত্রিশ, আঠেরোশো সাতান্ন সালের যে মহাবিদ্রোহ হয়েছিল সেটি ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ, তো এই উক্তিটি কে করেছেন? দেখো ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে আঠেরোশো সাতান্ন সালের বিদ্রোহ ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ, এটি বিনায়ক দামোদর সাভারকার বলেছেন, অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো সাঁইত্রিশ, গোলকনাথ মামলা এটি কত সালে হয়েছিল? সঠিক উত্তর হবে উনিশশো সাতষট্টি সালে, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো আটত্রিশ, বল্লভপুর ঝিল এটি পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? তো দেখো বল্লভপুর ঝিল সঠিক উত্তর হয়ে যাবে এটি পশ্চিমবঙ্গের বীরভূমে অবস্থিত, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো থার্টি নাইন, ব্ল্যাকবোর্ড এটি কী দিয়ে তৈরি হয়? তো দেখো সঠিক উত্তর হবে ব্ল্যাকবোর্ড এটি হচ্ছে স্লেট পাথর দিয়ে তৈরি হয়, অপশান বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ফর্টি, কোন মোগল সম্রাটের অনুমতিতে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সুরাটে প্রথম কারখানা স্থাপন করেন? সঠিক উত্তর কী হবে দেখো? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে জাহাঙ্গীর, অপশান বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ফর্টি ওয়ান, তুলা উৎপাদনে কোন রাজ্য প্রথম? তুলা উৎপাদনে কোন রাজ্য প্রথম? তো দেখো বর্তমানে আমাদের ভারতবর্ষে তুলা উৎপাদনে গুজরাট হয়ে যাবে প্রথম, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো ফর্টি টু, পিত্তরস এটি কোথা থেকে উৎপন্ন হয়?
তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে পিত্তরস, এটি কিন্তু যকৃৎ থেকে উৎপন্ন হয়, যকৃৎ। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ফর্টি থ্রি, গৌতম বুদ্ধের ঘোড়ার নাম কি ছিল? তো দেখো গৌতম বুদ্ধের ঘোড়ার নাম ছিল, সঠিক উত্তর হয়ে যাবে কণ্টক। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট ফর্টি ফোর, পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণী কোনটি? তো দেখো পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণী সঠিক উত্তর হয়ে যাবে আন্দিজ পর্বত। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ফর্টি ফাইভ, কোন শ্রেণীর রক্তে অ্যান্টিবডি থাকে না? দেখো বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে এবি গ্রুপ, অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো এবি গ্রুপের রক্তে কিন্তু কোনো অ্যান্টিবডি থাকে না, এই জন্য এবি গ্রুপ এরা হচ্ছে সর্বজনীন গ্রহিতা, অর্থাৎ সবার কাছ থেকে এরা রক্ত নিতে পারে। ওকে, আর ও গ্রুপের রক্তে অ্যান্টিজেন থাকে না, তো এই কারণে এরা কিন্তু সবাইকে রক্তটা দিতে পারে, এদেরকে বলা হয় সর্বজনীন দাতা। ওকে, তো এগুলো মনে রাখবে ফ্রেন্ডস। এরপর দেখো নেক্সট ফর্টি সিক্স, ভারতের প্রথম মহিলা পাইলট কে ছিল? তো দেখো ভারতের প্রথম মহিলা পাইলট ছিল, সঠিক উত্তর হয়ে যাবে দুর্বা ব্যানার্জি। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ফর্টি সেভেন, নালন্দা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? তো নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা হলেন কুমারগুপ্ত। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ফর্টি এইট, সবুজ গ্রন্থি কোন প্রাণীর রেচন অঙ্গ? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে সবুজ গ্রন্থি এটি হলো চিংড়ির রেচন অঙ্গের নাম। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ফর্টি নাইন, মাতৃভাষা সংবাদপত্র আইন এটি কে জারি করে? তো দেখো মাতৃভাষা সংবাদপত্র আইন এটি জারি করে লর্ড লিটন। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো এরপরে দেখো নেক্সট ফিফটি, আজকের এই প্র্যাকটিস সেটের লাস্ট প্রশ্ন, কানহা জাতীয় উদ্যান এটি কি জন্য বিখ্যাত? মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তো দেখো কানহা জাতীয় উদ্যান এটি কিন্তু মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত। তো সঠিক উত্তর হয়ে যাবে এটি হচ্ছে বাঘের জন্য কিন্তু বিখ্যাত। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ মোট বাছাই করা পঞ্চাশটি প্রশ্ন উত্তর তোমাদের আপকামিং ডাব্লিউবিপি দু হাজার ছাব্বিশ পরীক্ষার জন্য। তো তোমরা এই পঞ্চাশটি প্রশ্ন উত্তরের মধ্যে কে কত সঠিক উত্তর করতে পারলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ফ্রেন্ডস, এরপর দেখো ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট, যেটা তোমাদের প্রথমেই বলা হলো, তোমাদের পুলিশের নতুন বিজ্ঞপ্তি কিন্তু খুব শীঘ্রই প্রকাশিত হতে চলেছে। তোমাদের আবারও নতুন করে WBP KP constable, এসআই এবং আবগারি পুলিশ ডিপার্টমেন্টে কিন্তু কয়েক হাজার শূন্য পদে W B P দু হাজার ছাব্বিশ নিউ ভ্যাকেন্সি কিন্তু বের হতে চলেছে। তো এই সমস্ত নতুন পরীক্ষাগুলোকে টার্গেট করে দেখো আমাদের সিআরপি একাডেমি তত্ত্বাবধানে আগামী দশই ডিসেম্বর থেকে পুলিশের নতুন একটি ছয় মাসের ফাউন্ডেশন কোর্স শুরু হতে চলেছে। ডাব্লিউপি ফাউন্ডেশন ব্যাচ দু হাজার ছাব্বিশ পুলিশের নতুন পরীক্ষাগুলোকে টার্গেট করে। তো এই ব্যাচে তোমরা কিন্তু পেয়ে যাবে পুরো পাঁচটা বিষয়ের অধ্যায়ভিত্তিক ক্লাস। কী কী? জিকে, গণিত, ইংরেজি, রিজনিং এবং বাংলা। যেহেতু তোমাদের আবগারি পুলিশে কিন্তু বাংলা বিষয়টাও আসবে পরীক্ষাতে, ওকে। সুতরাং এই পাঁচটা বিষয়ের তোমরা কিন্তু অধ্যায়ভিত্তিক ক্লাস, ক্লাসের পিডিএফ ও নোট, প্রত্যেক দিন তোমাদের কিন্তু পরীক্ষা নেওয়া হবে, প্রত্যেক দিন মক টেস্ট নেওয়া হবে, সারাদিন যা যা ক্লাসগুলো হবে তার কিন্তু মক টেস্ট প্রত্যেক দিন নেওয়া হবে। এছাড়া লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। কোর্স ফি রয়েছে মাত্র ফাইভ ডবল নাইন, এটা হচ্ছে ওয়ান টাইম পেমেন্ট, একেবারে ছ মাসের জন্য, পরীক্ষা পর্যন্ত ভ্যালিডিটি। তো তোমরা যারা এই নতুন ব্যাচে ভর্তি হতে চাইছো তোমরা কিন্তু এই যে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, এই নম্বরে তোমরা কিন্তু যোগাযোগ করে নিতে পারো, ওকে। এছাড়া তোমাদের সামনে যাদের একুশে ডিসেম্বর কলকাতা পুলিশ কনস্টেবলের পরীক্ষা রয়েছে, তো দেখো আমাদের সিআরপি একাডেমির তত্ত্বাবধানে কেপি কনস্টেবল সাজেশন দেওয়া হচ্ছে, তোমরা কিন্তু এটা সংগ্রহ করতে পারো মাত্র থ্রি ফোর নাইন। এটাই আমাদের একটাই অফিসিয়াল নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর এবং কল নম্বর, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করে এগুলো সংগ্রহ করতে পারো, ওকে। আর তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের সিআরপি একাডেমির অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারোনি, তোমরা কিন্তু অবশ্যই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হও। দেখো আজকেও তোমাদের কিন্তু এই টেলিগ্রাম গ্রুপেই সকাল আটটা থেকে তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষাকে টার্গেট করে, যেহেতু পরীক্ষা সামনে রয়েছে, তো এই পরীক্ষাকে টার্গেট করে ফুল মক টেস্ট কিন্তু নেওয়া হচ্ছে। সারা পশ্চিমবঙ্গ ব্যাপী কিন্তু ফুল মক টেস্ট নেওয়া হচ্ছে। সকলের কিন্তু এখানে র্যাঙ্ক তোমরা দেখতে পারবে, র্যাঙ্ক প্রকাশিত হয়, ওকে। তো এই সমস্ত আরও বেশ কিছু সুবিধা রয়েছে। প্রত্যেকটি ইউটিউব ক্লাসের ফ্রি পিডিএফ দেওয়া হয়, প্রত্যেক দিন পুলিশ পরীক্ষার জন্য দেখো এই টাইপের মক টেস্ট নেওয়া হয়, ওকে। তো এই গ্রুপে যারা যুক্ত হতে পারোনি, টেলিগ্রামে গিয়ে সার্চ করো সিআরপি একাডেমি আর জয়েন বাটনে ক্লিক করে যুক্ত হয়ে যাও আমাদের এই টেলিগ্রাম গ্রুপে। অথবা আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে সবার প্রথমে কিন্তু এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হওয়ার লিঙ্কটা দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা সরাসরি ক্লিক করে যুক্ত হয়ে যাবে আমাদের এই টেলিগ্রাম গ্রুপে। ধন্যবাদ।